দেখে নিয়ে যাক আজকের কর্মক্ষেত্রটা, অর্থাৎ আজকের কর্মক্ষেত্রে কোন কোন সরকারি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে আমরা তার সম্পূর্ণ ডিটেলস জেনে নেব। ওকে, আমরা প্রথম দেব আজকের কর্মক্ষেত্রে একদম ফ্রন্ট পেজ, অর্থাৎ ফ্রন্ট পেজে মানে প্রথম পেজে কী কী চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং এর সঙ্গে সঙ্গে এর পর পর আমরা কিন্তু একটা করে চাকরির বিজ্ঞপ্তির সম্পূর্ণ ডিটেলস আমরা আলোচনা করে দেবো। ওকে, চ্যানেলে কিন্তু এরকম পরপর কর্মক্ষেত্র এবং কর্মসংস্থানের সমস্ত সরকারি চাকরির বিজ্ঞপ্তি পেতে তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশ থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে রাখো। আমরা প্রথমেই চলে আসি কর্মসংস্থান বা কর্ম আমরা প্রথমেই চলে আসি কর্মক্ষেত্রের একদম প্রথমেই, একদম ফ্রন্ট পেজের প্রথমেই দিয়ে আছে, দেখো কী দিয়ে আছে, উত্তর চব্বিশ পরগনা জেলায় কিন্তু চারশো বত্রিশ জন স্বাস্থ্যকর্মী নেওয়া হবে। অর্থাৎ আমাদের রাজ্যের একটা জেলা আছে উত্তর চব্বিশ পরগনা জেলা, এই উত্তর চব্বিশ পরগনা জেলায় কিন্তু চারশো বত্রিশ জন স্বাস্থ্যকর্মী নেওয়া হবে। স্বাস্থ্যকর্মী মানে এটা কিন্তু হেলথ ডিপার্টমেন্টে নেওয়া হবে। ওকে, এক্ষেত্রে কোন কোন ডিপার্টমেন্টে নেওয়া হচ্ছে, যারা community health assistant department, medical officer, okay medical officer এবং মেডিকেল অফিসার স্পেশালিস্ট, এই সমস্ত পদে কিন্তু চারশো বত্রিশ জনকে নেবে উত্তর চব্বিশ পরগনা জেলা স্বাস্থ্য স্বাস্থ্য এবং পরিকল্প পরিবার কল্যাণ দপ্তর বা সমিতি। ওকে, এবং এই পুরো নিয়োগটা হবে কিন্তু চুক্তিতে, চুক্তির ভিত্তিতে কিন্তু নিয়োগটা করা হবে। ওকে, এবার চলে আসো এবার চলে আসো দেখো এখানে কোন কোন ডিপার্টমেন্টে নেওয়া হবে। এখানে তো অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, কিন্তু কোন কোন ডিপার্টমেন্টে নেওয়া হবে দেখো, যারা হচ্ছে প্রথমেই বললে আমরা কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, প্রথমে দেখতে পাচ্ছি কি কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট কি, অর্থাৎ যারা জিএনএম পাস করেছো, যারা এএনএম পাস করেছো, তোমাদের কিন্তু ট্রেনিং চলাকালীন কমিউনিটি হেলথের একটা কিন্তু চ্যাপ্টার আছে, অর্থাৎ তোমরা কিন্তু উরবান এবং ভিলেজার্স অর্থাৎ রুরালে গিয়ে যে সমস্ত প্র্যাকটিসগুলো করো সেই হিসেবে কিন্তু তোমাদের কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট পদে কিন্তু তোমরা নিয়োগ হবে, এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এক্ষেত্রে কী করতে হবে, তোমাদের কিন্তু দু হাজার বাইশ সাল পর্যন্ত মানে দু হাজার তেইশ সালে যারা পাস আউট করেছো তাদের কিন্তু এখনও পর্যন্ত তোমাদের রেজিস্ট্রেশন দেয়নি। যারা দু হাজার বাইশ সালে পাস আউট করে গেছো তাদের রেজিস্ট্রেশন অলরেডি পেয়ে গেছো, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং তাদের দিকে অবশ্যই কিন্তু তাদের কিন্তু অবশ্যই উত্তর চব্বিশ পরগনা জেলা কিন্তু স্থায়ী ভাষা স্থায়ী বাসিন্দা হতে হবে এবং বাংলা ভাষা অবশ্যই জানতে হবে। ওকে, এছাড়াও কী কী নেওয়া হবে দেখো, এছাড়াও নেওয়া হবে দেখো দেখতে পাচ্ছি মেডিকেল অফিসার, ঠিক আছে, মেডিকেল অফিসারের জন্য কিন্তু এমবিবিএস পাস বাধ্যতামূলক আছে। ওকে, এবং মেডিকেল পশ্চিমবঙ্গ রাজ্য মেডিকেল কাউন্সিলিং কিন্তু তাদের নাম নথিভুক্ত থাকতে হবে। এছাড়া কী দিচ্ছে আরও অপথ্যালমিক অ্যাসিস্ট্যান্ট দেখতে পাচ্ছি, এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আমরা শিক্ষাগত যোগ্যতা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং উচ্চ মাধ্যমিক পাস এবং প্যারামেডিকেল হ্যাঁ, প্যারামেডিক্যাল অ্যাপথলমিক অ্যাপথলমিক অ্যাসিস্ট্যান্ট অথবা অপটোমেট্রি অ্যান্ড অ্যাপথলমিক টেকনিকে দু বছরের মেয়াদে ডিপ্লোমা কোর্স করতে হবে, তারা কিন্তু তবে পারবে। এবং এর সঙ্গে সঙ্গে কোনো নার্সিংহোম বা কোনো হসপিটালে এক বছরের কিন্তু কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তারা কিন্তু আবেদন করতে পারবে। ওকে, এছাড়া মেডিকেল অফিসার দেখতে পাচ্ছি নিচ্ছে, এক্ষেত্রেও কিন্তু তাদেরকে ডাক্তারি পাস হতে হবে, এমবিবিএস পাস কিন্তু হতে হবে। ওকে, এই ডিটেলসটা মানে এই স্বাস্থ্যকর্মীর যে উত্তর চব্বিশ পরগনায় যে চারশো বত্রিশ জন স্বাস্থ্যকর্মী নিয়োগ হবে, তোমরা কিন্তু এই ডিটেলসটা মানে এই সম্পূর্ণ ডিটেলসটা পাওয়ার জন্য কিন্তু তোমরা কিন্তু এর পরের ভিডিও তোমরা সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবে। এবার চলে আসো দু নম্বর যেটা দিয়েছে দেখো, মাজাগন ডক শিপ বিল্ডার্সে কিন্তু পাঁচশো মাজাগন ডক শিপ বিল্ডার্সে পাঁচশো আঠেরো জন নেবে। কিস ক্ষেত্রে নেবে? অ্যাপ্রেন্টিসশিপ নেবে, তরুণ তরুণী মানে ছেলে মেয়েদের কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ নেবে, ঠিক আছে। এরা অ্যাপ্রেন্টিসশিপ নেবে মানে এদেরকে ট্রেনিং দেওয়া হবে। ওকে, তো যারা সদ্য মাধ্যমিক পাস করেছো বা যারা আইটিআই পাস করেছো, যারা ডিপ্লোমা পাস করেছো, তাদের জন্য কিন্তু খুব ভালো একটা বিজ্ঞপ্তি দিয়েছে এটা, যে মাজাগন ডক শিপ বিল্ডার্সে কিন্তু পাঁচশো আঠেরো জন অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ হচ্ছে। আমি বলে রাখি, অ্যাপ্রেন্টিসশিপ মানে কিন্তু চাকরি নয়, অ্যাপ্রেন্টিসশিপ একটা ট্রেনিং, এবং এই ট্রেনিংয়ে কিন্তু তোমাদের একটা ভালো পরিমাণ টাকা কিন্তু তোমাদের স্টাইফেন দেবে। ওকে, এবং যে স্টাইফেন তোমরা কিন্তু পড়াশোনা করতে পারো বা তোমাদের শখের জন্য ল্যাপটপ আরে কিনতে পারো, কিনে তোমরা আরও ভালো করে পড়াশোনা বই কিনতে পারো। ওকে, তো কোন কোন ট্রেড নিচ্ছে দেখো এখানে, গ্রুপ এ দেখো ড্রাফটসম্যান নিচ্ছে, মেকানিক্যালে ইলেকট্রিশিয়ান নিচ্ছে, ফিটার নিচ্ছে, পাইপ ফিটার নিচ্ছে। ওকে, এছাড়া কি দেখতে পাচ্ছি আমি, এছাড়া দেখতে পাচ্ছি স্ট্রাকচারাল ফিটার নিচ্ছে। হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা কী দিয়েছে দেখো, মোট অন্তত পঞ্চাশ শতাংশ নাম্বার সহ মাধ্যমিক মাধ্যমিক পাস হতে হবে এবং ফিফটি পার্সেন্ট নাম্বার কিন্তু অবশ্যই বাধ্যতামূলক হতেই হবে। ওকে, এছাড়া তপশিলীদের ক্ষেত্রে পাঁচ নম্বর হলে আবেদন করা যাবে। যারা তপশিলি মানে এসসি এসটি যারা, তাদের কিন্তু তারা শুধুমাত্র পাঁচ নাম্বার মানে পঁচিশ পেলে বর্তমানে পাস, তোমরা যদি পঁচিশ করে সব সাবজেক্টে পেয়ে থাকো সেক্ষেত্রে তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, এবং বয়স হতে হবে কিন্তু পনেরো থেকে উনিশ বছরের মধ্যে। আমি বারবার বলছিলাম যারা এই বছরে মাধ্যমিক পাস করেছো তাদের থেকে শুরু করে আপ টু যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো তাদের বয়স কিন্তু এখনও আঠেরো উনিশের মধ্যে, তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, এবার চলে আসো এরপরে যেটা দিয়েছে দেখো, এরপরে দেখো দিয়েছে আইবিপিএসের মাধ্যমে যে পরীক্ষাটা ছিল কয়েক হাজার, তাদের কিন্তু পরীক্ষা নেওয়া হবে আগস্ট মাসের চব্বিশ, পঁচিশ এবং একত্রিশ থেকে, চব্বিশ, পঁচিশ এবং একত্রিশে আগস্ট কিন্তু এই পরীক্ষাটা নেওয়া নেওয়া হবে। আর এই পরীক্ষা কিন্তু রাষ্ট্রীয়ত্ব সমস্ত ব্যাংকের পরীক্ষা কিন্তু আইবিপিএস নেয়। ওকে, এটা কিন্তু পশ্চিমবঙ্গের অনেক একাধিক পরীক্ষা কেন্দ্রে নেওয়া হবে। তোমরা যদি এর ডিটেলস আনতে চাও তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানাও, আমি এই ডিটেলসটা তোমাদের পিডিএফ করে পাঠিয়ে দেবো।
এরপর দেখো যেটা খুব important, Damodar Valley Corporation. Damodar Valley Corporation আমরা ক্লাস ফাইভে পড়ি, হ্যাঁ সিক্সে আছে, সেভেনে আছে, হ্যাঁ ডিভিসি, হ্যাঁ দামোদর ভ্যালি কর্পোরেশন ডিভিসিতে কিন্তু একশো চুয়াত্তর জন ট্রেনিং গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে এবং তাদের দিকে অবশ্যই দু হাজার তেইশের কিন্তু গেট উত্তীর্ণ হতে হবে। গেট পরীক্ষায় কিন্তু তাদেরকে অবশ্যই পাস করতে হবে। কোন কোন ডিপার্টমেন্টে নিচ্ছে? Mechanical, electrical, civil, control and instrumentation এবং ইনফরমেশান টেকনোলজি শাখায় একশো চুয়াত্তর জন এক্সিকিউটিভ ট্রেনিং নেবে দামোদর ভ্যালি কর্পোরেশন মানে ডিভিসি। প্রত্যেককে কিন্তু অবশ্যই তেইশ সালের গেট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকতে হবে। প্রথমে এক বছরের প্রবেশন হবে, প্রবেশন শেষ হয়ে গিয়ে গেলে নিয়োগ করা হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার পদে। ঠিক আছে, বিজ্ঞপ্তি নাম্বার দিয়ে দিয়েছে, এটা তোমরা দেখে নাও। শূন্যপদের বিবরণ কী দিয়েছে? পোস্ট নম্বর হচ্ছে চব্বিশ পাঁচ, মেকানিক্যাল আছে উনষাটটি, তার মধ্যে জেনারেল আছে তেইশটি, তপশিলি জাতি আছে এগারোটি, তপশিলি উপজাতি তিনটি, ওবিসি ছটি এবং ইডব্লিউএস আছে ষোলোটি। ওকে, এরপরে কী দিয়েছে দেখো, ইলেকট্রিক্যাল দিয়েছে। ইলেকট্রিক্যালে কী দিয়েছে দেখে নাও। ইলেকট্রিক্যাল দিয়েছে দেখো আটান্নটি, সাধারণ আছে বাইশটি, তপশিলি আটটি, তপশিলি উপজাতি পাঁচটি এবং ওবিসি আছে পনেরোটি। ওকে, এই হচ্ছে দিয়েছে। এইটা হচ্ছে কি, এইটা দিয়েছে কিন্তু দামোদর ভ্যালি কর্পোরেশন মানে ডিভিসিতে দিয়েছে। ওকে, এরপরে চলে আসো, এই এই যে এই যে আমার বিজ্ঞপ্তিগুলো দিচ্ছি, এই বিজ্ঞপ্তি তোমরা যদি ফুল ডিটেলস পেতে যাও তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও, আমি কিন্তু পরের ভিডিওতে ফুল ডিটেলস দিয়ে দেবো। ওকে, এরপর দেখো ন্যাশনাল ফার্টিলাইজার, ন্যাশনাল ফার্টিলাইজার্সে কিন্তু একশো একষট্টি জন কিন্তু ম্যানেজমেন্ট ট্রেনিং নিয়োগ হবে। একশো একষট্টি জন কী হবে? ম্যানেজমেন্ট ট্রেনিং কিন্তু নিয়োগ হবে। ওকে, দেখতে পাচ্ছ কোন কোন শাখায় নেবে? বিভিন্ন শাখায় ম্যানেজমেন্ট ট্রেনিং পদে একশো একষট্টি জনকে নেবে ন্যাশনাল ফার্টিলাইজার্স। ওকে, অর্থাৎ এটি একটি কেন্দ্রীয় সরকারের কেন্দ্রের রসায়ন ও সার মন্ত্রকের অধীনস্থ একটি সংস্থা। ওকে, এবার দেখো কী দিয়েছে, কেমিক্যাল ডিপার্টমেন্টে যারা আছে তাদের জন্য ছাপ্পান্নটা সিট আছে। ওকে, এদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং বা কেমিক্যাল টেকনোলজি বা কেমিক্যাল প্রসেস টেকনোলজিতে অন্তত ষাট শতাংশ নাম্বার পেয়ে কিন্তু থাকতে হবে। কী করতে হবে? বি হতে হবে, বিটেক হতে পারে বা বিএসসি ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে হতে পারে। ওকে, এরপর দেখো কী দিচ্ছে, এই যে ন্যাশনাল ফার্টিলাইজার্স, এরও তোমরা ডিটেলস পেতে যাও তাহলে কিন্তু আমাকে তোমরা কমেন্টস করে জানাও, আমি তাহলে এটা আলাদা করে আলাদা করে সুন্দর করে বিজ্ঞপ্তি দিয়ে দেবো। এটা শুধুমাত্র কর্মক্ষেত্রের ফ্রন্ট পেজটাই কী দিয়েছে আমরা আলোচনা করে দিচ্ছি। ওকে, এবার দেখো অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে, অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কিন্তু সেক্ষেত্রেও অ্যাপ্রেন্টিসশিপ নেবে একশো চল্লিশ জন। দেখতে পাচ্ছ অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কিন্তু একশো চল্লিশ জন কিন্তু অ্যাপ্রেন্টিসশিপ নিয়োগ করা হবে। হ্যাঁ, এক্ষেত্রে কী হবে, এটা একশো চল্লিশ জন তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং দেবে মহারাষ্ট্রের চান্দা অর্ডিন্যান্স ফ্যাক্টরি। এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের এটি এটি কেন্দ্রের প্রতিরক্ষা মন্ত্রকের অধীনস্থ মিউনিশনস অফ ইন্ডিয়া লিমিটেড একটি unit. Apprenticeship act nineteen sixty one, হ্যাঁ, এই অনুসারে কিন্তু গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ও টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ ক্যাটাগরিতে ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিংয়ের মেয়াদ কিন্তু এক বছর। ওকে, এবং ট্রেনিং চলাকালীন কিন্তু স্টাইফেন্ড দেবে। ওকে, এই গেল তোমাদের কর্মক্ষেত্রের আজকের যে একদম ফ্রন্ট পেজটা।
দেখো কর্মক্ষেত্রে কিন্তু আজকে একদম ফ্রন্ট পেজটাই এই এই বিজ্ঞপ্তিগুলো দিয়েছে। তোমরা কিন্তু এই বিজ্ঞপ্তিগুলোর পুরো ডিটেলস পেতে গেলে আমাকে তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করো, অথবা তোমরা কি করতে পারো আমাকে কমেন্টস করতে পারো, আমি তাহলে সমস্ত বিজ্ঞপ্তিগুলোর ফুল ডিটেলস আমরা দিয়ে দেবো। ওকে।